আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। সকালে আজকে একটা ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করব। রুটি, পরাটা, খিচুড়ি খেতে খেতে এখন আর ভালো লাগছে না। দুই দিন পর্যন্ত যে ব্রেকফাস্টটা আমরা করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই যে হাফ লিটার দুধ গরম করে নিয়েছি সকালবেলা উঠে, সাড়ে আটটা বাজছে তখন। এর সাথে কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গরুর দুধ, তারপরও কিনা দুধ, পানি দেওয়া থাকে, পানসা লাগে। ও এটার সাথে কিন্তু আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছিলাম, কারণ একটু মিষ্টিরও দরকার আছে। আর এই তো দুধটাকে গ ইয়া করে নিলাম, মিশিয়ে নিলাম গুঁড়ো দুধটা। দুধটা ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি, এইমাত্রই গরম করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ভিডিওর যারা শুরু করেছো ইতিপূর্বে তোমরা ভালোবাসা দিতে ভুলে গেছো, প্লিজ আমাকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আজকে যে নতুন তাদেরকে বলবো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এখানে কিছু মুড়ি নিয়েছি, মুড়ি ধুয়ে নিছি, ধুয়ে একটু ঝরা পানি ঝরাইয়া নিছি। এখন পুরো দুধটা দিয়ে দিব। এই তো পুরো দুধটা দিয়ে দিলাম। ছেলে মেয়ে পড়তেছে, ওর বাবা গোসলে গেছে, আমি নাস্তাটা রেডি করে নিই। এই তো। আর আমার উঠতে উঠতে প্রতিদিনই সাড়ে আটটা নয়টা বেজে যায়। নামাজ পড়ে শুইলে তারপর আর উঠতেছে না। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, যদি যারা পছন্দ করো তারা দিও, আর দিও না। তারপরে এই তো লবণটা মা দিয়ে দিচ্ছি, যে লবণটা দিলে খেতে মিষ্টিটা ভালো লাগবে। তারপরে এই তো দেখো এখানে একটা কলা ছিল, ছেলে কলা খেয়ে ফেলেছে, আর তিনটা আম কেটে নিয়েছি, এখন এইগুলো দিয়ে দিব। এই তো। আর এইটাই কিন্তু শরীরটাও ঠান্ডা রাখে, আর শরীরটা পাতলা লাগে। ইয়া রুটি খেলে শরীর ভালো লাগে সকালবেলা। এটা এখন আটির সাথে কিছু আম লাগে আছে, এটা আমি এভাবে ইয়া করে নেই, চাইপা নেই, চাইপা দুধের সাথে মিলাই দিই। আগে দুধটা একটু গরম ছিল, যার কারণে দুধের সাথে আগে মিলাই নেই, কারণ তাইলে হয়তো বা দুধটা ফেটে যেতে পারে বা টক হয়ে যেতে পারে, এরকম কিছু হতে পারে, এই ভয়ে আমি দিইনি। তাই মুড়িটা দেওয়ার পর দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন আটি তিনটাকে আমি একটু চিপে ডিম ইয়াগুলা বের করে নিই, পিউরিগুলা। আর আম তো আমার ভীষণ পছন্দ, আমি সারাদিনে আম খাই। আমার বাচ্চারা তো খায় না, আমি সারাক্ষণ খাই আম। আমি যদি আটি খাইতে নেই একদম মানে খাই একদম সাদা বানায় ফেলাই, ফেলাই না, একটু থাকা পর্যন্ত আমি খাইতেই থাকি, কারণ আম আমার এত পছন্দ। আর আম থাকতে ওরা আব্বু নিয়ে আসে, যদি বলে আবার নিয়ে আসছো, এত খাওয়ার পর কয় এবার ভালো করে আম খাইতে পারি না, এই জন্য এবার ভালো করে তোমাকে আম খাওয়াবো। যাকা আলহামদুলিল্লাহ অনেকগুলো আম খাওয়া হয়েছে। আম থাকতেই নিয়ে আসে, এখন অনেকগুলো আম আছে। এটা আমরুপালি, রূপালি আমগুলো কিন্তু খুব মিষ্টি হয়। একটু আমগুলো একটু কষলায়া নরম করে দিই, তাহলে কি দুধের সাথে মিলবে। পরে দেখি যে চিনিটা না দিলেই ভালো হইতো, অনেক বেশি মিষ্টি হয়ে গেছে গা, কলাও মিষ্টি, আমও মিষ্টি। এই তো একটা চামিচ দিয়ে দিলাম, হাতটা ধুয়ে আসি। এই তো ধুয়ে আসলাম। উপরে আবার একটু গুঁড়া দুধ ছিটাই দিছিলাম, নারিকেল দিতাম কিন্তু গ্যাস ক্যাপেও বলে আর নারিকেল দিলাম না। এখন বাটিতে সার্ভ করে নিব। আর সকালে কিন্তু হালকা পাতলা খাবার হলেই এনাফ, এর চেয়ে বেশি কিছু লাগে না। আর এই যে চারজনের চারটা বাটি রেডি করে নিছি। আর আমার বাচ্চারা যা দিবা তাই খায় নেয়, যার কারণে কোনো সমস্যা নাই, নাস্তা অত বাড়ির দরকার হয় না। তো প্রত্যেকের বাটিতে বাটিতে, তোমার ভাই এখনও বের হয় নাই, ছেলে মেয়েদেরকে খাবারটা দিয়ে দিব আগে সবার। আর সে আবার খাওয়ার আগে মেথি পানি খায়, আর আমিও খাই, আমি এখনও খাইনি। মেথির চা বানায় রাখছি, মানে মেথিটাকে জাল দিয়ে পানিটা ঠান্ডা করে তারপর খাই। ও মেথির সাথেই খায়, আমি মেথি খাই না, আমি এমনি শুধু পানিটাই খাই। এই তো এভাবে খেয়ে দেখো কেমন লাগে। আমার কাছে তো খুব ভালো লাগছে, মিষ্টিটা একটু বেশি হয়েছে, যে যেরকম মিষ্টি খায় এরকম দিয়ে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।